প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজকের পাঠ্য কারক বিভক্তি। সবাই মন দিয়ে পড়া শুনতে থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। আজকের তোমাদের কারক বিভক্তি সম্পর্কে যেগুলো পড়াবো তোমরা নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নেবে। তাহলে চলো এবার শুরু করা যাক। বাংলা ভাষায় কারক ছয় প্রকার। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, কারক কয় প্রকার? ছয় প্রকার। তোমরা খাতায় লিখে নাও। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক ও অধিকরণকারক। তাহলে মনে রাখবে, কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান এবং অধিকরণ কারক। আশা করছি তোমরা বুঝতে পেরেছ কারক ছয় প্রকার কি কি সেগুলোও বলে দিলাম। এবার আমরা জানব কর্তৃকারক কখন হয়, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। যেমন শিক্ষিকা ছাত্রদের বিদ্যাদান করছেন। এখানে আমি শিক্ষিকার নিচে আন্ডারলাইন করলাম। দেখো তাহলে কে বিদ্যাদান করছে? শিক্ষিকা। তাহলে কে কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কিন্তু হয় কর্তৃকারক। এইবার জানব কর্মকারক কখন হয়, কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে কারক হয় সেটি হলো কর্মকারক। করণ কারক, কিসে কার দ্বারা হলে হয় করণ কারক। এইবার জানব নিমিত্ত কারক, কার জন্য হলে তখন হয় নিমিত্ত কারক। এইবার জেনে নেব অপাদান কারক কখন হয়, কোথা থেকে কি থেকে। যেমন বলি, গাছ থেকে আপেল পড়ল। এখানে তাহলে অপাদান কারক কোনটি? গাছ। কোথা থেকে কি থেকে হলে এগুলো অপাদান কারক। এইবার জানব অধিকরণ কারক, কোথায় কিসে কখন হলে এগুলো হলে অধিকরণ কারক হয়। কোথায় কিসে কখন।
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকের এই পর্যন্তই থাক। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে থাকো।